আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে ছোট ছোট সোনামণি অথবা যারা বড় এসএসসি লেভেল বা কলেজ লেভেলে লেখাপড়া করছেন তাদের জন্য পড়ার প্রতি মন আকর্ষণ ছাড়াও তাদের পড়ার প্রতি আগ্রহটা তৈরি করা, এক কথায় আর কি, সেটা করার জন্য আমরা সবসময় আমাদের ছেলে মেয়েদেরকে যেটি দিয়ে থাকি সেগুলি দেখাবো আজকে আপনাদেরকে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটি হ্যালো কিটি দেখতে পাচ্ছেন, যদিও এটি হচ্ছে আমরা বড় সাইজ বলে থাকি, অর্থাৎ তিন ফিট বাই দুই ফিট, এবং এখানে যেটি আছে সেটি হচ্ছে ছোট সাইজ, অর্থাৎ আড়াই ফিট বাই দেড় ফিট। আমাদের যে মেয়ে বাচ্চাগুলো থাকে বা মেয়ে বাবু যারা থাকে তাদের ক্রাশ কিন্তু বলা হয় এই হ্যালো কিটি। তো এটার কিন্তু দুইটা সাইজ আমাদের কাছে পাচ্ছেন, অর্থাৎ বড়দের জন্য ছোটদের জন্য। তো আমরা শিশু শ্রেণী থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত যেটি বলে থাকি আড়াই ফিট বাই দেড় ফিটের যেটি, এবং তিন ফিট বাই দুই ফিট যেটি দেখলেন এটি হচ্ছে কলেজ লেভেল পর্যন্ত বলি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি ড্রয়ার, নিচে পাল্লা করা আছে, চেয়ার তো থাকছে, এখানে একটি ড্রয়ার সিস্টেম, লক সিস্টেম। তো এটি নিতে পারছেন আর এন ফার্নিচার ফার্নিচার থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন অনলি পাঁচ হাজার নয়শো টাকায়। যারা আমাদের ভিডিও দেখে আসবেন অথবা শোরুম ভিজিট করবেন অথবা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও কল দেন তাদের জন্য কিন্তু আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকছে, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকায়। এছাড়া যারা বড় সাইজটা নিতে চাচ্ছেন, এটি হচ্ছে আড়াই ফিট সরি তিন ফিট বাই দুই ফিটের, এটি নিতে পারছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন সাত হাজার নয়শো টাকায়। এটিও সেম কন্ডিশন থাকবে। যারা সরাসরি আসবেন অথবা শোরুম ভিজিট করবেন, এছাড়া দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা যারা আছেন তাদের পরিবারের জন্য যারা দেশে পরিবারের কাছে অর্ডার করে থাকেন তাদের জন্য এটি থাকবে অনলি আরও চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকায়। তো সুপ্রিয় দর্শক, যেটি আমরা সবসময় বলি, হয় সরাসরি আমাদের শোরুমে আসুন অথবা আপনাদের কোনো প্রতিনিধি ভাই ব্রাদার বন্ধুবান্ধব থাকলে তাদেরকে পাঠিয়ে দিন। যদি যদি সেটিও সম্ভব না হয় তাহলে যেটি আপনারা করতে পারেন সেটি হচ্ছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, প্রতারণার যে অভিযোগগুলি আপনারা করে থাকেন সেগুলি থেকেই দূরে রাখার জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করার। তো আশা করছি সেটি আপনারা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি মইজুদ্দিন, আল্লাহ হাফিজ।